এই, এই, এই,
আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
অটো।
বান্টুদা, বান্টুদা আবার কে? বাবারে।
কি বান্টু বান্টু করছো বলো তো তখন দিয়ে? আমার এদিকে অবস্থা টাইট।
আমার বল্টু ডিলে, কারখানা লক আউট, মালিক রাধেশ্যাম লুক আউট।
হ্যাঁ,
বড় বড় শিল্পপতিদের মতন শিল্প কাঁধে তুলে অন্য স্টেটে পগার পার।
তাহলে তো বিশাল চাপের ব্যাপার।
ভাড়ার চাপ, টিআরপি এর চাপ, পেটের চাপ,
এদিকে আমার বিয়ের চাপ।
আবার সম্বন্ধ।
হ্যাঁ, এবারে ছেলে ইঞ্জিনিয়ার, কিন্তু আমি ফুটিয়ে দিয়েছি।
কি বললে?
বলবো কেন, সিক্রেট ব্যাপার। শোনো না, চলো না আমরা পালিয়ে যাই।
দাঁড়াও তো, যত সব কেউ তাড়াই করলো না, আগে ভাগে পালিয়ে লাভ কি? এদিকে বোনের বিয়ে 1 লক্ষ টাকা খরচ, আর ওদিকে মালিক রাধেশ্যাম 1.5 লক্ষ টাকা নিয়ে দে ছুট। পালিয়ে খাবো কি? হ্যাঁ, খাবো কি? পকেট ঢুঢু করছে।
এই শোনো না, আমরা না একটা ব্যবসা করবো, chit fund.
Chit fund public না পে দিয়ে চিড়ে ভাজা করে দেবে, বুঝলে? শোনো, আমি এখন বেরোবো ওই পদাকে নিয়ে, ওই বান্টুদার কাছে যাব।
বান্টুদা সে কে?
হবে কোনো নেতা মামুনি ঋষি, কিন্তু হ্যাঁ, পয়সাওয়ালা লোক, 1.5 লক্ষ টাকা যেভাবে হোক জোটাতেই হবে। বলছি ভাই, তোর এক কথাতেই কি 1.5 লক্ষ টাকা দিয়ে দেবে?
আরে আলবাত দেবে, আমি গ্যারান্টার। শোন, বান্টু সিং সুদখোর মহাজন, আপাতত চালা, তারপর কিন্তু শোধ করে দিবি।
হ্যাঁ দেব, 3 মাসের মধ্যে একটা চাকরি জুটিয়ে আমি সব শোধ করে দেব। আর রিয়ার বিয়েটা দিয়ে দিতে পারলে আমি নিশ্চিন্ত রে।
শোন, ওখানে তুই চুপ করে থাকবি, যা বলা আমি বলবো।
হুম হুম হুম।
আরে এখানে নয়।
ও জয় জয় বান্টু বাবার জয়, বান্টু বাবার জয়। কাজটা যেন হয়ে যায় ঠাকুর, হয়ে যায়।
আরে চিন্তা করিস না, কাজটা হয়ে যাবে। চল চল, আমি যখন আছি তোর টেনশন নেই।
আমি তাহলে নিশ্চিন্ত।
চল চল।
চ চ চ চ।
আহ, নতুন নোটের গন্ধ আর নলেন গুড়ের স্বাদ, এ আমার ভারী ভালো লাগে রে, ভারী ভালো লাগে।
এই আসলটাও দিলি না, সুদটাও দিলি না, তাহলে কিসের জন্য এলি?
দিয়ে দেবো, হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো দাদা।
হ্যাঁ, কবে দিবি রে?
হ্যাঁ
এতদিন তো কিছুই দিলি না, আসলটা তো দূরের কথা। এবার কোনোটাই যখন দিতে পারছিস না, তাহলে এবার মারটা তো দিতেই হবে, তাই না?
না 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 না,
এনে মার মার মার, চট্টপড় মার মার।
হ্যাঁ কদিন টাইম
আবে গিয়ে টাকা নিয়ে আয়, নালে না ইন্ডিয়ার ম্যাপ করে দেবো মুখটাকে।
আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো, দিয়ে দেবো, সত্যি বলছি আমি দিয়ে দেবো, পায়ে ধরছি আপনার।
এ শোন শোন শোন, দাঁড়া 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 দাঁড়া, দুটো অপশন, বন্দুকের গুলিতে মরবি না চাকুর ধারে মরবি, বল।
আমাকে কদিন সময় দিন, দুটো দিন,
তোর এই দুটো দিন শুনে শুনে তো পুরো কতদিন কাটিয়ে দিলাম।
দুটো দিন।
হ্যাঁ, দুটো দিন দিলাম সময়, নাহলে মাথায় মারবো গুলি আর পেটে দেবো ছুরি, মনে রাখিস। যা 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 যা।
যা এখান থেকে।
এ রতন, রতন কোথায়? রতন কোথায়? আচ্ছা, বাড়িতে ফিরলে বলবেন আমার টাকা বাকি আছে, বাড়িতে যেন টাকাটা দিয়ে আসে। হ্যাঁ চল। মাসিমাকে আর কি বলবো, চল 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 চল।
দাদা অর্ডার।
আহ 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 আমার আহ আমা আহ মা আর কমা স্যার, আর কমা, আর কমা দাদা। আহ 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 আহ।
কে? হ্যাঁ, যখন তোর বাবা মা কেউ টাকা দেয় না, বান্টু সিং টাকা দেয়, আর তুই কি করিস? আসল তো দূরের কথা, সুদের টাকাই দিস না, তাই না? এদিকে বাচ্চা পয়দা করিস, তার হাসপাতালের বিল মেটাস, কিন্তু বান্টু সিংকে টাকা দিতে তোর কষ্ট হয়, তাই তো?
গত মাসেই তো আপনাকে আমি 10,000 টাকা দিয়েছিলাম।
আহ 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 আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আবার শুনে রাখ, অটো কিনেছে, সেটাও আমারই টাকা।
দাদা, অটটা শম্ভুকে আনতে বলবো?
হ্যাঁ দাদা, ওটা আটকে থাকলেই।
ওর বউটাকেও তুলে আনবো, সঙ্গে শালা ওর বাচ্চাটাকে।
আরে না রে, মাথা মোটা, একটা বাচ্চাকে দুধ খাওয়ানোর পেছনে কত খরচ জানিস?
আমার ছেড়ে দিন, আমার ছেড়ে দিন, আমি আপনার টাকা সত্যি দিয়ে দেবো, আমার ছেড়ে দিন, এবার মাফ করে দিন।
যাও ওখানে দাঁড়াও, যাও লাইনে দাঁড়াও। টাকা তো তোকে দিতেই হবে রে, নাহলে এইটা আছে না, এইটা তোর পেটে একদম ঢুকিয়ে দেবো রে। এই দেখ, এই দেখ, এই মালগুলো দেখ, এই শোন না, হাট। এই দেখ যতগুলো গাড়ি দেখছিস সব কটা টানা গাড়ি। আরে মালিক মালিক হয় হাসপাতালে না শ্মশানে।
পালিয়ে চ।
তোকেও আমি 3 দিন দিলাম, 3 দিন। 3 দিনের মধ্যে যদি তুই আমার টাকা না দিস তাহলে কি হবে বল?
সিম্পল ব্যাপার দাদা, শুকলালের ট্রাক দিয়ে অটো উড়িয়ে দেবো, ভবলীলা সঙ্গ।
হ্যাঁ
আরে বেটে মাস্টার, এসো এসো।
কি বেটে মাস্টার,
এলাম, আমার বন্ধু রাহুল আপনার কাছে এনেছি,
নমস্কার।
খুব বিপদে পড়েছে। হ্যাঁ, আপনার কাছে টাকার জন্য এসেছে,
কত টাকা লাগবে?
ওই 1.5 লক্ষের মতন।
আমার সিস্টেম
হ্যাঁ সব বলা আছে।
good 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 good. 10 তারিখের মধ্যে ভাই ইন্টারেস্ট দিতে হবে।
হ্যাঁ সব বলেছি ওকে।
বেটে মাস্টার, ওকে শুধু বলে দিলে চলবে না, আমি ওকে চিনি না, আমি চিনি তোমাকে, বুঝলে?
হ্যাঁ
কথার খেলাপ যেন না হয়, অর্থাৎ জিম্মেদার কিন্তু তুমি।
হ্যাঁ তো আমি জানি।
সুখদেব, টাকাটা দে।
দাদা টাকা।
হ্যাঁ নাও 1.5 লাখ টাকা। তবে শর্তগুলো যেন মাথায় থাকে। 10 তারিখের মধ্যে যদি আমি টাকা না পাই, আমার মাথার কেঁচোগুলো কেমন যেন একটা নড়ে যায়, তারপরে আমি মানুষকে নড়িয়ে দিই।
না না,
হ্যাঁ নমস্কার, আসুন। এই যা রে, নিয়ে যা।
চ চ।
চল।
ভাস্কর। বলছিলাম যে আমাদের এমএলএ যতীন বাগচিকে ফোন কর, আমাকে ফোন করেছিল, আজ রাত্রিরেই বল আসতে, কথা আছে, সামনে ইলেকশন তো।
আচ্ছা দাদা, বলে দেবো।
অনেক মাল কামিয়েছে, সবটা নিজের কাছে রাখলে হবে, কিছুটা আমাদের ছাড়তে হবে তো। কিরে?
দাদা, কেসটা একটু রিস্কি হয়ে যাবে না? ও এবার কনফার্ম হারবে, ব্রিজ ভেঙে অনেকে মরেছে।
তাছাড়া তো কোনো কাজও করেনি।
আরে ওর কাছে টাকা আছে রে, টাকা আছে।
হ্যাঁ
টাকা খরচা করলেই সব হয়। ও এত টাকা কামিয়েছে, এবার কিছু টাকা আমাদের দিক। It's a game, it's a game. ও যদি টাকা দেয় তাহলে এই যাত্রায় ওকে আমি বাঁচিয়ে দেব, না হলে কিন্তু গেম ফিনিশ।
হ্যাঁ, জানতাম পছন্দ হবেই। আমার মেয়ে তো ভীষণ ভালো।
আমার ছেলে তো একদম নাছোড়বান্দা, ওই মেয়েকেই বিয়ে করবে।
কেসটা কি হলো? এ তো পুরো জন্ডিস হয়ে গেল। না না না, ইয়েস, এবার একটা অন্য খেলা খেলতে হবে। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা ব্যাকা করতে হবে। শ্রীপর্ণাকে পছন্দ হয়েছে? দেখাচ্ছি মজা।
আমি কালকেই বাবার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবো, তুমি কোনো চিন্তা করো না।
হুম হুম।
মাগো, আমার মনে হচ্ছে টিয়ার বিয়েতে যাওয়া হবে না।
হ্যাঁ, কি বলছিস কি তুই? তাহলে তো সর্বনাশ হয়ে যাবে।
শোনো মা শোনো, আমার কারখানা লকআউট হয়ে গেছে, আমার মাথা কাজ করছে না। তার মধ্যে প্রত্যেক দিন ইউনিয়নের চাপে আমাকে কারখানার গেটে গিয়ে ধর্ণা দিতে হচ্ছে, স্লোগান দিতে হচ্ছে। তুমি টিয়াকে বলবে আমার হোয়াটসঅ্যাপে যেন ওর বিয়ের সব ছবিগুলো আমাকে পাঠায়।
হ্যাঁ
আমি এই দূর থেকেই ওকে অনেক আশীর্বাদ করব।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের কোম্পানি কিন্তু ঠিক এরকম একটা রিসর্ট জঙ্গলের ভেতর বানাবে।
Yes sir.
আর রিসর্টের পশ্চিম দিকটা ফাঁকা রাখবেন, ওখানে একটা সুইমিং পুল বানাবো।
হ্যালো,
হ্যাঁ বলুন, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আচ্ছা বলছি যে আজ বিকেলে কোথাও দেখা করা যায়?
Why not? কোথায় বলুন?
ওই গুপ্ত গার্ডেনে, যেখানে সবাই প্রেম করতে যায়। কি হয়রানি বলুন তো, এখানে একটা দোকানও খোলেনি।
কেন?
উফ,
এখানে সবকিছু পাওয়া যায়। আপনি কি খাবেন বলুন, চা না কফি? তারপরে না হোক স্ন্যাক্স অর্ডার করা যাবে।
না না, আমি এখন কিছু খাবো না। আসলে এইসব ভাজাভুজি না অনেক রিচ খাবার হয়ে যাবে। এই সময়টা ঠিক আমার খাওয়া উচিত নয়।
এই সময় মানে?
লোকে তো বিকেলবেলায় স্ন্যাক্স ফ্যাক্স খায়।
হ্যাঁ খায়, কিন্তু আমার ব্যাপারটা একটু আলাদা।
অন্য ব্যাপার? কি ব্যাপার? আপনার কি খুব অ্যাসিডিটি হয়? তাহলে আপনি ডাক্তার দেখান, ভালো অ্যান্টাসিড খান।
না না, আমার অ্যাসিডিটি হয়নি। আসলে ডাক্তার বলেছে এখন একটু সাবধানে থাকতে। চলুন না ওয়াক করি।
হ্যাঁ চলুন চলুন। <laughs> আচ্ছা, বাহ, আপনি যে ডাক্তারের কথা বলছিলেন, আপনার কি কিছু হয়েছে?
উফ, আপনি না খুব বেরসিক জানেন তো। উফ, আমার আসার পর থেকে আপনি সমানে প্রশ্ন করে যাচ্ছেন, একটু প্রেমের কথা বলুন না। এই জন্য না আপনার আগের প্রেমটা কেচে গেছে।
<laughs> ঠিক আছে, তাই হোক। আচ্ছা বলুন তো, কোথা থেকে শুরু করা যাক?
প্রথমে আপনি আপনি থেকে তুমিতে আসুন।
আচ্ছা, তোমাকে আমি তুমিই বলছি। আচ্ছা, তুমি রাহুলকে কি বলবে?
কি আবার বলবো? বলবো তোমাকে আমি বিয়ে করছি, তোমার টাকা আছে।
শুধু পয়সার জন্য?
হ্যাঁ, কারণ রাহুল এখন বেকার, আর তারপরও টাকা ধার করে চলছে। আর
আর প্রেম, ভালোবাসা?
প্রেম? আচ্ছা, আমি না একটা উপায় ভেবেছি, কাল সারা রাত ভেবে ভেবে এটাই বার করেছি জানেন তো। আমি ভাবছি আপনার সাথে আমি বিয়ে করব, আর বিয়ের পরে রাহুলের সাথে আমি প্রেম করব।
হুম হুম, মানে সে আবার হয় নাকি?
হ্যাঁ, এছাড়া আমার কোনো উপায় নেই তো।
কি বলছো কি তুমি?
হ্যাঁ, এইগুলো তো এখন আকসার হচ্ছে।
আচ্ছা, আপনি তখন বলছিলেন যে আপনাকে ডাক্তার এখন সাবধানে থাকতে বলেছে,
হ্যাঁ।
ব্যাপারটা জানতে পারি?
ও, এই কথাটা জানতে চাইছেন? আসলে না, আমি না প্রেগনেন্ট।
মানে আপনি আমাকে কি ভেবেছেন বলুন তো?
আহা, আপনি নয়, তুমি। আচ্ছা, আমরা বন্ধু তো বলুন। আর বন্ধুকে তো সব কথা খুলেই বলতে হয়, তাই আপনাকেও আমি বললাম। আর এটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমরা কেউ দুজনেই বুঝিনি।
আমার মাথা ঝনঝন করছে। তুমি তুমি কি সত্যি বলছো?
হ্যাঁ, সত্যি কেন বলবো না, বন্ধু হয়ে বন্ধুকে কখনো মিথ্যে কথা বলা যায়?
ওরে বাপরে বাপ! আচ্ছা, তো এখন কি করবে? সবাই তো জেনে যাবে।
কি আর হবে, যদি তুমি বিয়ে করো তাহলে বেঁচে যাব, আর যদি তুমি বিয়ে না করো তাহলে রাহুলের সাথে আমার পালাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই অবস্থায় বিয়ে অসম্ভব।
কেন, তুমি আমার ভালো চাও না বুঝি? সেদিনকে তো বললে বেস্ট অফ লাক।
আমার শরীরটা কেমন করছে, আমি আসি।
এই বলছি কি, চা আর একটু কফি খাবে নাকি? শরীরটা ঠিক হয়ে যাবে।
না না, আমি আসি। হ্যাঁ আমি আসি।
আরে যাচ্ছটা কোথায়? আমার 10 টাকা দাও, আমি অটো করে যাবো তো, আমি টাকা আনিনি।
10 টাকা এ না এ না, না ধরো ধরো।
আচ্ছা তাহলে বলছি কবে দেখা হচ্ছে?
আমি জানি না। কার পাল্লায় পড়েছি, কি মেয়ে রে বাবা।
কে এলো রে? আরে আসুন আসুন। এ কি আপনি বাইকে?
সামনে ইলেকশন, পাবলিক ডিমান্ড ধরে রাখতে হবে না, তাই গাড়ি গ্যারেজ করিয়েছি। দাদা বলছিলাম যে আপনার জন্য সামান্য উপহার।
এই বোমা ফোমা নেই তো?
আরে দাদা কি যে বলেন।
Bumper bumper, check it check it. আপনারা হলেন নেতা, আপনাদের তো বিশ্বাস করা যায় না। এই চেয়ার দে, চেয়ার দে।
হ্যাঁ দাদা। কেন লজ্জা দিচ্ছেন দাদা?
না না, আপনাদের লজ্জা মানে, বসুন না।
আপনি হলেন আমাদের কত বড় ভরসা, আপনি না থাকলে আমরা এমএলএ এমপি হতামও না।
আপনাদের কথার কোনো দাম নেই, কোনো বিশ্বাস নেই আমার। নিজের উন্নতির জন্য আপনারা যা ইচ্ছে তাই করতে পারেন।
আবার লজ্জা দিচ্ছেন।
আপনার কিসের লজ্জা? আপনি তো নিজের স্বার্থটা দেখবেন। আর সাধারণ মানুষ ব্রিজ চাপা পড়ে মারা যাবে।
আরে না না, ওটা একটা অ্যাক্সিডেন্ট, আমার কিছু করার ছিল না। ইঞ্জিনিয়ারগুলো প্রত্যেকটা একটা একটা ঘুষখোর, বিশ্বাস করুন।
তা কত কামিয়েছেন আপনি?
কেন লজ্জা দিচ্ছেন দাদা? আচ্ছা এবার আসল কথায় আসা যাক। সামনে তো ইলেকশন।
হ্যাঁ, ইলেকশনটা তো সামনে বটেই, আবার আপনার টিকিটটাও তো ফাইনাল শুনলাম,
আর ফাইনাল, আমাদের ওই বিরোধী পক্ষ সাধু মণ্ডল আমার প্রেস্টিজ একেবারে পাংচার করে দিচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ দাদা, বড় বিপদে আছি। মানে ওই আমার দলের মধ্যেই মানে আমাকে হারানোর জন্য চক্রান্ত চলছে। এবার কিন্তু কিছু একটা করতেই হবে দাদা।
হয়ে যাবে, শুধু আপনি আমাকে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, সে তো দেখবই দেখবই।
ইলেকশনের সব দায়িত্ব আমার। 50 লাখ টাকা দিতে হবে,
হ্যাঁ বেশি হচ্ছে না বলো তো, একটু কম।
কিন্তু দেখতে হবে।
ওকে ডান।
শুধু আমারটা খেয়াল রাখবেন। হ্যাঁ
তাহলে আজ আসি দাদা।
হ্যাঁ, আসুন আসুন আসুন। এই
এই সাহেব,
এই হেলমেটটা দে, এই নিন।
এই যে। হ্যাঁ thank you, আসি তাহলে, পরে দেখা হবে। হ্যাঁ।
খুব হারামি, এক নম্বরের হারামি। জাগে সুখদেব।
হ্যাঁ দাদা।
ওই জেলেপাড়ার ভুটানকে বল আমি ডেকেছি, ওর সঙ্গে কথা বলাটা খুব জরুরি।
ঠিক আছে। হ্যাঁ দাদা ঠিক আছে।
হ্যাঁ।